নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পিএম মোদি পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতবাসীর কথা মাথা চিন্তা করে এই মুহূর্তে কৃষকদের জন্য নতুন ডিজিটাল ফার্মার আইডি লঞ্চ করেছে। এই ডিজিটাল ফার্মার আইডি থেকে কিন্তু তোমরা প্রচুর বেনিফিট পেয়ে যাবে। যেমন প্রতি বছরে তোমরা ছয় হাজার টাকা পাবে, এখান থেকে আবার তোমরা বীজ, ধান, সার, ভর্তুকি এই সমস্ত বেনিফিট তোমরা পেয়ে যাবে। এবার আমি তোমাদের বলবো এই ডিজিটাল ফার্মার আইডি তোমরা কিভাবে পাবে এবং কিভাবে তোমরা আবেদন করবে। তো এই ডিজিটাল ফার্মার আইডি কিন্তু এই মুহূর্তে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলিতে আস্তে আস্তে লঞ্চ করেছে। আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও ডিজিটাল ফার্মার আইডি তোমরা আবেদন করতে পারবে। তো এই আবেদন করলে কিন্তু তোমাদের এক মাসের মধ্যে কিন্তু মানে যে আবেদন পদ্ধতিটা সেইটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে বা তোমরা এখান থেকে খুব সহজভাবে তোমাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়েছে কিনা তোমরা দেখতে পারবে। তো এটা শুধুমাত্র ঘোষণা করা হয়েছে এবং অন্য অন্য রাজ্যে কিন্তু চালু হয়ে গেছে, তারাও আস্তে আস্তে আবেদনপত্র নথিগুলো জমা দিচ্ছে এবং পরবর্তীতে আমাদের পশ্চিমবাংলায়ও চলে আসবে। এই মুহূর্তে তোমাদের কাজ কি করতে হবে, তোমরা কিন্তু তোমাদের যে নথিগুলো রয়েছে, যে কাগজগুলো তোমাদেরকে মানে জমা করতে হবে, তোমাদেরকে জোগাড় করে রাখতে হবে। যেই সময় নথিগুলো জমা দিতে হবে তখন কিন্তু তোমরা জমা দিলে তোমাদের এই যে ডিজিটাল ফার্মার আইডিটা অ্যাপ্রুভ হয়ে যাবে বা কমপ্লিট হয়ে যাবে। এই সমস্ত ফার্মার আইডি অর্থাৎ ডিজিটাল ফার্মার আইডিতে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের কিন্তু PAN card, voter card, Aadhaar card এবং তোমাদের কিন্তু জমির পর্চা এবং দলিলটা কিন্তু জেরক্স করে রাখতে হবে, ঠিক আছে। তো এর ফলে কিনা বা এর পরবর্তীতে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টও জমা দিতে হবে, তো তাও আমি তোমাদেরকে বলে দেবো। এছাড়া যদি কখনো অনলাইনে আবেদন পদ্ধতি চলে আসে, এ আমি তোমাদেরকে সম্পূর্ণ তথ্য বলে দেবো বা তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটা আমি আপনাদেরও বলে দেবো। এবারে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ড, বিহার এইসব জায়গাতেও চালু হয়ে গেছে। সো এই রকম পদ্ধতিতে কিন্তু তারা আবেদন পদ্ধতি জমা দিচ্ছে। এখানে বলা হচ্ছে পিএম মোদির এই যে কৃষকদের নতুন ডিজিটাল ফার্মার আইডি, এটা ইতিমধ্যে কিন্তু উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং বিহার রাজ্যে কিন্তু অনেক কৃষক বন্ধুরা তারা কিন্তু এই ডিজিটাল ফার্মার আইডি পেয়ে গেছেন এবং এর থেকে কিন্তু অনেক মানে বেনিফিট পেয়েছেন এবং তারা কিন্তু যে সমস্ত বেনিফিট পেয়েছেন সেগুলো কিন্তু তারা আপডেট দিয়েছে বা তারা কিন্তু ঘোষণা করেছে বা মানে উপস্থিত তারা বলেছে যে এই যে পিএম মোদির নতুন ফার্মার আইডি, এটা খুবই ভালো স্কিম, ভালো প্রকল্প। সো এইখান থেকে কিন্তু প্রতি বছর কৃষকরা ছয় হাজার টাকা করে পাচ্ছেন এবং বীজ, ধান, সার, ভর্তুকি এসব সমস্ত জিনিস ভর্তুকি এই সমস্ত বেনিফিট কিন্তু তারা পেয়ে থাকছে। তো বড় পরবর্তীতে কিন্তু বলা যাচ্ছে যে আমাদের পশ্চিমবাংলায়ও শুরু হয়ে যাবে ডিজিটাল ফার্মার আইডির কাজ। তো আমি আপনাদের বলেই দিলাম কি কি নথি আপনাদের কাগজ ডকুমেন্টসগুলো জোগাড় করে রাখতে হবে। এগুলো কিন্তু আপনারা জোগাড় করে রেখে দিন, যাতে করে যখনই আবেদন পদ্ধতি শুরু হয়ে যাবে, অফলাইন হোক বা অফলাইনে হোক দুয়ারে সরকারের মাধ্যমে, তো তখন খুব সহজভাবে তোমরা এই নথি কাগজগুলো জমা দিয়ে তোমাদের এই ডিজিটাল ফার্মার আইডিটা কার্ডটা চালু করে নিতে পারবে।